দুশো করে বলছে, আবার সাড়ে সাতও নাকি আছে। তো এখন আমি রয়েছি পার্ক, এই সরি পার্ক স্ট্রিট বলছি, এসপ্ল্যানেডে। এসপ্ল্যানেডে তো চলো আজকে কিছু কালেকশন দেখিয়ে দিই। এসপ্ল্যানেডে কীরকম কীরকম জামা কাপড় এসছে নতুন পুজোর। তো চলো, তো আমরা এখন ঢুকছি Esplanade. আমরা কেন?
তো আমরা কিন্তু পার্ক স্ট্রিট থেকে একদম Esplanade যাওয়ার যে সোজা রাস্তাটা আছে সেই রাস্তা ধরেই একদম হাঁটছি। আর এটাই কিন্তু আমার ইজি মনে হয়, কারণ এই রাস্তা দিয়ে সোজা গেলেই পুরো Esplanade পড়ে যাবে। আর এসপ্ল্যানেডের অনেক দোকানগুলো আমি পেয়ে যাবো স্ট্রিটের ওপরে। আর এটা হচ্ছে কিন্তু মিউজিয়ামের ঠিক অপোজিটে যে স্ট্রিটটা আছে সেই স্ট্রিটের সামনে কিন্তু অনেক সেকেন্ড হ্যান্ড জামা কাপড়েরও দোকান বসে আর নতুনও বসে, বাট ভেবে চিন্তে একটু কেনাকাটা করতে হবে, না হলে কিন্তু ঠকে যেতে হবে। তো চলো এখন কিন্তু আমরা সোজা ঢুকে যাচ্ছি এসপ্ল্যানেডের মধ্যে। তো কিছুক্ষণ ঘোরাঘুরির পর তারপর দেখলাম দুশো টাকার কুর্তির একটা দোকান, কিন্তু এখানে খুব একটা ভালো লাগলো না কুর্তিগুলো। তারপরে কিন্তু একটা বেশ ভালো একটা কুর্তির দোকান পেয়ে গেলাম, যেখানে কিন্তু খুবই ভালো ভালো পুজো কালেকশনের মতনই কুর্তি ছিল।
তো এখানে সব দুশো করে। তুমি সব দিন বসো? সব দুশো করে তো? আচ্ছা, বেশ ভালো ভালো কালেকশন আছে কাকুর দোকানে। আর এর পাশেই কিন্তু রয়েছে বাচ্চাদের দোকান।
এখানে কিন্তু পরপর বেশ ভালো ভালো কুর্তির কয়েকটা দোকান ছিল। আমার তো বেশ ভালোই লাগলো, কারণ দুশো টাকার মধ্যে এত ভালো কুর্তি কিন্তু কোথাও পাওয়া যাবে না। আর এরপরে কিন্তু পুরো শুধু এসপ্ল্যানেডে ঢুকে গেলাম। আর এসপ্ল্যানেডে ঢুকেই দেখলাম প্রচুর ভিড়, প্রচুর মানে প্রচুর, মানে পুজোর সামনে তো ভিড় তো এখন হবেই। তো এখানে ছিল একটা কুর্তির দোকান, কুর্তিগুলো কিন্তু বেশ ভালো ভালো ছিল। আর দামটা কিন্তু ছিল সাড়ে ছশো করে আর সাড়ে সাতশো করে দুই রকমই।
এই নিচেরটা কেমন প্রাইস আছে? শুধু জাস্ট কুর্তি? এটা একটু দেখাও। ভালো, এটা ভালো লাগছে না? তো ভিডিও করে নিই। এগুলো সব সাড়ে ছয় বলেও বলছে, আবার সাড়ে সাতও নাকি আছে।
এসপ্ল্যানেডে কিন্তু তিরিশ টাকা থেকে কানের শুরু হয়, আর তিরিশ টাকার কানের কিনতেই কিন্তু বেশিরভাগ মানুষরা এসপ্ল্যানেডে যায়। তারপরে তো অনেক বেশি বেশি দামের রয়েইছে, তো আমার কিন্তু খুবই ভাল লাগে। এবার হচ্ছে কিছু থ্রি পিসের সেট, এগুলো মনে হয় সাড়ে চারশো করে বলছিলো। আর এসপ্ল্যানেডের ভিড়টা দেখা যাচ্ছে তো। আর এগুলো কিন্তু প্রচুর প্রচুর দাম ছিল, তো আমি এখানে খুব একটা কিছু পছন্দ হয়নি আমার। এবার কিছু ওয়েস্টার্ন জিনিস দেখতে হবে। তো এসপ্ল্যানেডে কিন্তু এই শার্ট টি শার্ট বলো সব কিছুরই প্রচুর প্রচুর হিউজ কালেকশান রয়েছে, বাট দামটা কিন্তু আমার বেশি বলে মনে হয়। পুজোর আগে আগে যারা Esplanade থেকে কেনাকাটা করবে বলে ভাবছো, তো এখন এসপ্ল্যানেডে যাও, বাট বার্গেনিংটা অবশ্যই করবে। ওরা কিন্তু পুজোর আগে আগে প্রচুর পরিমাণে দাম বাড়িয়ে ফেলে, সে যেটাই হোক না কেন। সেই কারণে দশটা দোকান ঘুরে তারপরে কিন্তু কেনা উচিত, কারণ এক এক জায়গায় এক এক রকমের প্রাইস থাকে। কিন্তু সবার কাছে তো অত টাইম থাকে না যে দশটা পাঁচটা দোকান ঘুরে তারপরে কেনার। তো যেটাই কিনবে না কেন একটু ভেবে চিন্তে তারপরেই কেনাটা আমার উচিত বলে মনে হয়। এসপ্ল্যানেডে কিন্তু এখন খুব পরিমাণে ভিড়, খুব মানে খুব। তো হাতে টাইম নিয়ে যাবে আর ভালোভাবে কেনাকাটা করে এসো।
आइए कॉटन में रहेगा, लेडीज में, जेंट्स में, कलरफुल में आइए। हाँ बोलो भाई, बोलो भाई, बोलो भाई।